মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ কি গুনাহ করে বা পাপ করে? সম্মানিত দর্শক শ্রোতা, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্রশ্নের উত্তর হলো, আল্লাহ রসুলের কাছে একদিন একজন সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, قال قلت يا رسول الله صلى الله عليه وسلم، قل اللهم إني أعوذ بك من شر سمعي। আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কি গুনাহ করে, পাপ করতে পারে? আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পাপ করতে পারে। তাই সদা সর্বদা আল্লাহর কাছে অঙ্গ প্রত্যঙ্গ যাতে গুনাহ না করে, পাপ না করে, এই জন্য আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল বলেছেন, قل اللهم إني أعوذ بك من شر سمعي। আল্লাহ, আমার এই কানের অনিষ্ট থেকে, ومن شر بصري, চোখের অনিষ্ট থেকে, ومن شر لساني, মুখের অনিষ্ট থেকে, ومن شر قلبي, আমার অন্তরের অনিষ্ট থেকে, ومن شر مني, এবং আমি আমার অবৈধ কোনো পথ ব্যবহার করা থেকে আল্লাহর কাছে আমি পানা চাই, আশ্রয় প্রার্থনা করি। আল্লাহ, তুমি আমাকে আশ্রয় দাও। রসুল করিম এই দোয়া শিক্ষা দেওয়ার কারণ হলো, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সবসময় মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহ করতে থাকে। যেমন হাদিস শরীফে আছে, وزنا العينان, وزنا العينان, মানুষের দুই চোখে জেনা করে, وزناهما النظر, এগুলো জেনা হলো মানুষ অবৈধ নারী বা অবৈধ কোনো জিনিস দেখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অবৈধ কর্মকাণ্ড থেকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।